এই চেয়ার, এই চেয়ারে আমার দাদা বসেছে। কে বসেছে? দাদার পরে আমার বাবা, বাবার পরে আমি। এই চেয়ারের মালিক আমি।
আমগো উস্তাদে।
<laughs> এইটা হইলো বংশ পরম্পরা। এই চেয়ারের মালিক হইলাম আমি। এই কে?
কিরে?
এই।
এই, তুই ওস্তাদের সামনে
পুরান পাগল বাচ্চা না নতুন পাগল? উঠ মানে? এই, উঠ মানে কি? এই।
এই যে চেয়ার।
হ্যাঁ।
আমার দাদা বসছে, আমার বাবা বসছে, এখন এই চেয়ারে আমি বসবো। আরে, এটা বংশ পরম্পরা বেটা।
এই, হেতে ফটোকপি করে।
একবারে চেয়ার দিয়ে
নতুন পাগল।
এই, কি করলি চেয়ার?
এই,
এই, এই, ছাড়, ছাড়। এই, এই, এদিকে আসো। চুপ। এই। আমি কে মানে? আমারে চিনো নাই?
জি, জি, জি।
এই।
জি, মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
চিনে ফেলছো তাইলে?
আমি চিনছি, আমি।
হ্যাঁ। সব সময় তো ডিস্টার্বে ছিলা। আর আমরা চেয়ার লইয়া টানাটানি লাগিয়া গেছে এখনই। গোটা একটা বিপ্লব হয়ে গেল, যাতে মন চাইলে চেয়ারে বসা না যায়, সেজন্য। এত এত ছাত্র জনতা জীবন দিল এই চেয়ারে উপযুক্ত লোক বসানোর জন্য। বংশ পরম্পরা না? বংশ পরম্পরা। বাপের পরে দাদার পরে বাবা, বাবার পরে ছেলে।
আমি, আমি।
এগুলা চলবে না।
হ্যাঁ, আমি।
এই চেয়ারে মালিক জনগণ। কে বলেন তো, এই চেয়ারের মালিক কে? জনগণ। জনগণ এখন অনেক সচেতন। জনগণ সচেতন বলে স্বৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। 2000-এরও বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে, 30,000-এর বেশি ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে। হ্যাঁ? এই চেয়ার জনগণ নির্ধারণ করবে। তোমরা যদি উপযুক্ত, কথা নাই, তোমরা যদি নিজেদেরকে উপযুক্ত মনে করো, জনগণের কাতারে আসো, জনগণের সেন্টিমেন্ট বোঝো।
এই চেয়ারকে ব্যবসার সম্বল বানাইছে।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব,
ওটা কথা নাই।
আমাদের ইনকামের মেইন জায়গা হলো।
মাস্টার সাহেব, আমি আপনার কথা বুঝতে পারছি।
আরে মিয়া,
আমার এই চেয়ারের কোনো দরকার নাই। জনগণ যেটা চায় আমি সেটাই মানি।
আর জনগণ
মানি, মানি, মানি।
মানলে ভালো।
কথা কস কেন?
তুমি মানবা?
আমার চেয়ার আমার।
এই জনগণের মালিক জনগণ, জনগণ নির্ধারণ করবে এই চেয়ারে কে বসবে। সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্বের মাধ্যমে সমাজ, দেশ পরিবর্তন হবে।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ সেই মঞ্জিলে পৌঁছবে যে দেশে হানাহানি থাকবে না, রাহানানি থাকবে না, অভাব থাকবে না, সম্পদের সুষ্ঠু বন্টন হবে।
আমি একমত।
ওই মানের নেতৃত্ব তৈরি করতে হবে, ওই মানের লোককে ক্ষমতার চেয়ারে বসাইতে হবে। সবাই একমত কিনা? তাহলে আমরা বদ্ধপরিকর হই, ঐক্যবদ্ধ হই, এই চেয়ারের জন্য সৎ, যোগ্য, দক্ষ লোক খুঁজি এবং আমরা সবাই প্রার্থী।